চামুণ্ডা সর্বাহনা জয়ামুক্ত পাতু বিজয়া পাতু পৃষ্ঠত অজিতম বর্ষেতু দক্ষিণৈকপরাজিতা শ্রীখঙ্গমদত্তনী রক্ষের দুর্মমুদ্ধি বাহু শ্রী ভগবৎ ভূষিতম গোবিন্দম গোকুলানন্দম গন্ধপুষ্পে ও মঙ্গল সাধন গণকোটি মঙ্গলমান ওম নারায়ণ ওম নমো বলরায় নমো নমঃ। ওম নমো নরনারায়ণ নমো নমঃ। ওম হরয়ে পরমাত্মনে সর্বলোকনাথায় ওম সিন্ধু দীনবন্ধু জগৎপতে ভবেত গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। ওম নমঃ শ্রী নমো নমঃ। ওম সত্যপ্রদীপময় শ্রীকৃষ্ণ নমো নমঃ। ওম ফলগুলাম ওম নমঃ কৃষ্ণায় নমো নমঃ। ওম
আমাদের পুজো কাল থেকে শুরু হয়েছে। আমাদের প্রথমে মোটামুটি পুজোটা কালকে আতশবাজি সহ বাজনাবাটি সহকারে মায়ের ঘর উত্তোলনের কাজ শুরু হয়ে গেছে। আজকে মোটামুটি সকাল থেকে পুজো শুরু হয়ে গেছে। আজকে আমাদের অনেক ক্ষীরভোগের আয়োজন করা হয়েছে। অনেকের মানসিক ছিল, তারা মায়ের মন্দিরে ক্ষীরভোগ আনছে। সেই সঙ্গে হরিলুটও আমাদের এখানে বাতাসা মানসিক উপলক্ষে পুজোর পরে আমাদের হরিলুট হবে। আর আজকে আমাদের সন্ধ্যায় অর্কেস্ট্রারের প্রোগ্রাম করা আছে অগ্রগামী সংঘের পরিচালনায় শ্রী শ্রী সার্বজনীন মা মনসা পূজা উপলক্ষে যে তিন দিন ব্যাপী অনুষ্ঠানের আজকে তার দ্বিতীয় দিন। আজকে সন্ধ্যায় আটটার সময় আমাদের কলকাতা থেকে অর্কেস্ট্রারের ব্যবস্থা করা হয়েছে এবং কালকে আগামীকাল ড্যান্স প্রোগ্রামের আয়োজন করা হয়েছে। মোটামুটি বিগত কয়েক বছর ধরে পুজোটা খুব শান্তি শৃঙ্খলাভাবে আমাদের অনুষ্ঠান হচ্ছে, কোনো সমস্যা হয়নি এখানে। সবাইয়ের একত্রিত সহযোগিতায় আমাদের পুজোটা মোটামুটি ভালোভাবে চলছে। আমার নাম গোপাল মণ্ডল, গ্রাম আন্দারিয়া। এই তো কত বছর
আমাদের এই পুজো বিগত সাঁইত্রিশ ধরে চলছে, এখন অবধি কোনো সমস্যা নেই। তো আমাদের তিন দিনের প্রোগ্রাম হয়। এই তিন দিনের প্রোগ্রাম আমাদের প্রথম দিন পুজো হয়েছে, প্রথম দিন আমাদের মনসামর গান হয়েছে, পুজো হয়েছে, বাজনা বাড়ি সহকারে ঘট্ট উত্তোলন হয়েছে। আজ তার দ্বিতীয় দিন। এই দ্বিতীয় দিনে ক্ষীরভোগ ক্ষীরভোগের হাঁড়ি সব মানসিকের উদ্দেশ্যে দিয়েছে, বাতাসা লুট মানসিক উদ্দেশ্যে দিয়েছে। আমাদের এখানে ক্ষীরভোগ একশো থেকে দেড়শোর মতো ক্ষীরভোগ হয়, বাতাসা দুই থেকে তিন কুইন্টাল মতো হয়। ও আমাদের অনুষ্ঠানও রেখেছি আজকে অর্কেস্ট্রা রেখেছি রাত্রি নটায়, পরের দিন রয়েছে ড্যান্স। এই তিন দিনের প্রোগ্রাম এবং আমাদের সাংস্কৃতিক অনুষ্ঠানও হয়, আর আমরা খেলাধুলো, বাচ্চাদের খেলাধুলো ও অনেক রকম অনুষ্ঠান আমরা করে থাকি। আমার নাম জয়ন্ত বেরা।
সব সবাইকে আমন্ত্রণ করছি পুজো দেখার জন্যে এবং অনুষ্ঠান দেখার জন্যে। সবাই অনুষ্ঠান দেখতে আসবে এবং সবাই খুশি মনে অনুষ্ঠান উপভোগ করে এবং মায়ের প্রসাদ উপভোগ করে যাবে। আমরা কমিটির তরফ থেকে আহ্বান করছি সবাইকে। কমল কান্দার।
বিগত সাঁইত্রিশ বছর থেকে পুজো হচ্ছে, অনুষ্ঠান অনুষ্ঠান করে থাকি আমরা। এইভাবে শৃঙ্খলা বজায় রেখে অনুষ্ঠান করে আজকে রাত্রি অর্কেস্ট্রা রেখেছি আমরা। কালকে রাত্রি নয় ঘটিকাল ড্যান্স ট্রুপের প্রোগ্রাম করেছি। শান্তি সুষ্ঠুভাবে যেন হয় এইটা কামনা করছি আমি। প্রশান্ত ভৌমিক।
বিজ্ঞাপনের চমক নয়, আছে আগামী দিনের প্রতিশ্রুতি, মানেই কর ফ্যাশন। ছেলেদের যাবতীয় নিত্য নতুন পোশাকের বিপুল সম্ভার নিয়ে নবরূপে সজ্জিত কর ফ্যাশন। বিশেষ করে মনে রাখবেন, আমাদের নতুন সংযোজন ছোট ছেলেদের পোশাকের বিপুল সম্ভার। আমাদের ঠিকানা ময়না রবিবারের বাজার। আমাদের আরেকটি শাখা বলাইপন্ডা বাজার চৌরাস্তার দক্ষিণে ময়না। মনের মতন পোশাক মানেই কর ফ্যাশন।
ছাদ মানে আমাদের পরিবারের সুরক্ষা, শান্তি আর স্বস্তির ছায়া। কিন্তু বছরের পর বছর ধরে রোদ, বৃষ্টি, ধুলো আর ফাটল সব মিলিয়ে আপনার বাড়ির ছাদ হয়ে পড়ছে দুর্বল। রোদের গরমে ঘরের ভিতরে থাকা দায়, বৃষ্টির সময় ছাদ চুঁইয়ে জল পড়ে। সমাধান একটাই, রুফ ডক্টর। রুফ ডক্টর নিয়ে এসেছে বাড়ির ছাদের ট্রিটমেন্ট পরিষেবা। Waterproofing, damp proofing, heat resistant coating, ফাটল সারানো, এমনকি প্রয়োজনে ছাদ পরিষ্কার। আমাদের আছে কুড়ি বছরের অভিজ্ঞতা ও আধুনিক প্রযুক্তি আর প্রশিক্ষিত অ্যাপ্লিকেটর টিম। গ্যারান্টি সহ পরিষেবা, লিখিত ওয়ারেন্টি, বাজেট ফ্রেন্ডলি প্রাইস আর সময় মতো ডেলিভারি। বাংলার ঘরে ঘরে এখন ছাদ ভালো রাখার দায়িত্ব নিয়েছে রুফ ডক্টর। আপনার বাড়ি সুস্থ থাকলে তবেই তো পরিবার থাকবে নিশ্চিন্ত, তাই না? আপনার বাড়ির ছাদের সুরক্ষা roof doctor. Healthy roofs, happy homes, don't delay, call today.